একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আপনাদের দেখাচ্ছি কীভাবে আপনারা আপনাদের স্মাট টিভি দিয়ে অন্যের একটা পাসওয়ার্ড কানেক্ট করতে পারবেন। দেখেন, এখন 1 থেকে 8 পর্যন্ত পাসওয়ার্ড কেউ দেয় না, কিন্তু আপনারা করতে পারেন। এটা চাইলে পরেরটা আপনারা করতে পারেন। পাসওয়ার্ড কীভাবে হ্যাক করবেন সেটা আমি দেখাতে চলেছি। তার জন্য আমি টিভি থেকে সেটিংয়ে চলে গেলাম। সেটিং অপশান থেকে এখন এখানে ক্লিক করলাম। এখন আমরা কানেক্ট করব। এখন দেখতে চলেছেন বিশ্ব। এখন আমরা জানি 1 থেকে 8 পর্যন্ত কোনো পাসওয়ার্ড দেওয়া হয় না। আমরা দিচ্ছি সবগুলি বি, 8টা বি। 8টা বি দিলে এখন হতে পারে অনেকে ওই পাসওয়ার্ডই দেয়। তা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর লক করলাম। এবার কানেক্টটা সেভ আসবে। সেভ আসলে কানেক্ট করলে কানেক্টটা সাকসেসফুল হয়ে যাবে।